শহীদ মুগ্ধকে নিয়ে নতুন করে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। আর এই আলোচনার শুরুটা হয় মুগ্ধকে নিয়ে ফেসবুকের কিছু পোস্টকে কেন্দ্র করে। যেই পোস্টগুলোতে দাবি করা হয় মুগ্ধ মারা যাননি, মুগ্ধ নামে কেউ নাকি ছিলই না, এমনকি মুগ্ধ স্নিগ্ধ দুই ভাই নয়, মুগ্ধই স্নিগ্ধ ছিল, মানুষ একজনই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নাম Bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী মীর মাহফুজুর রহমান মুগ্ধ। আন্দোলনের সময় গেল আঠারো জুলাই রাজধানীর উত্তরায় আজমপুরে সংঘর্ষ চলাকালে গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, গুলিবিদ্ধ হওয়ার আগে কোটা সংস্কার আন্দোলনকারীদের মধ্যে খাবার, পানি ও বিস্কুট বিতরণ করছিলেন তিনি। অথচ বুধবার রাত থেকে মুগ্ধের মৃত্যু নিয়ে সংশয়ে ফেসবুকে বিভিন্ন পোস্ট করা হয়। তার মধ্যে একটি পোস্টে দাবি করা হয়, মুগ্ধ মারা যায়নি, মুগ্ধ নামে কেউ ছিলই না, মুগ্ধ ও স্নিগ্ধ দুই ভাই নয়, মুগ্ধই স্নিগ্ধ ছিল, মানুষ একজনই। মুগ্ধের মৃত্যুর সত্যতা নিয়ে সন্দেহ পোষণ করে সাপোর্টার্স অব Bangladesh আওয়ামী লীগ নামের একটি গ্রুপের পোস্টে লেখা হয়, মুগ্ধর ডেড বডির ছবি কেউ দেখে নাই, মুগ্ধর পোস্টমর্টেম রিপোর্ট, জানাজা, কবর কই। তবে এর জবাব দিতেও ছাড়ে নাই জুলাই আগস্ট আন্দোলনের সমর্থকরা। শারমিন হাফিজা রূপকথা নামে একজন বলেছেন, মুগ্ধরা মরে না, তারা চিরদিন বেঁচে থাকবে আমাদের সকল মানুষের মনে। তাদের এই আত্মত্যাগ যুগ যুগ ধরেই সবাই মনে রাখবে। আল্লাহ মুগ্ধকে বেহেশতের উচ্চতর শিখরে পৌঁছে দিক। তবে ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া রিউমার স্ক্যানার Bangladesh নিশ্চিত করেছে মুগ্ধ ও স্নিগ্ধ পৃথক দুই ব্যক্তি, তারা দুজনই যমজ ভাই। খলিলুর রহমান সৈকত নামের একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে বৃহস্পতিবার তাঁদের দুজনের ছবি পোস্ট করে ক্যাপশনে লেখা হয়, গুজব ছড়ানো থেকে বিরত থাকুন। মুগ্ধ ভাই ছিল, মুগ্ধ ভাই আছে, মুগ্ধ থাকবে আমাদের মনে। এইখানে সত্যতা প্রমাণ করার কিছুই নাই। তাকে নিয়ে আমাদের এত স্মৃতি, তার বলার মতো কিছু নেই। আপনারা গুজব ছড়ানো থেকে বিরত থাকুন। তার এই ত্যাগকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করবেন না। আর স্নিগ্ধ ভাই তার সর্বোচ্চ চেষ্টা করছে আহত বীর যোদ্ধা ও নিহত শহীদ পরিবারের পাশে থাকার জন্য, দিনরাত কাজ করে যাচ্ছে। আবার বলবো, গুজব ছড়ানো থেকে বিরত থাকুন। I B T V U S A, New York.